এটা ডাবল পার্ট। আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট? আচ্ছা,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নতুন জায়গায় নতুন কিছু এক্সপ্লোর করার জন্য। শীত আসলেই মানুষ আরামের জন্য যে জিনিসটির কথা সবার আগে চিন্তা করে সেটা হচ্ছে কম্বল। লেপের যুগ চলে গিয়েছে, স্বল্প দামে এখন মানুষের হাতের নাগালে চলে এসেছে চায়না কম্বল। বাহারি রং বাহারি ডিজাইনের কম্বল পাওয়া যায় এখন সব মার্কেটেই। আর তাই আজকে আমরা চলে এসেছি টঙ্গী বাজারে। এই বাজারে বেশ কিছু কম্বলের দোকান রয়েছে, সেগুলো আজ আমরা ঘুরে ঘুরে দেখব আর আপনাদেরকে দামগুলো জানানোর চেষ্টা করব। তো চলুন দেখা যাক কম্বলের বাজারের কি অবস্থা।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়া, আমরা হচ্ছে কিছু কম্বল আপনার দোকানে দেখব, তো এগুলোর দাম সম্পর্কে আমাদেরকে একটু জানাবেন। হ্যাঁ, আমাদেরকে একটু কিছু বিভিন্ন রেঞ্জের মধ্যে একটু মানে প্রাইসগুলো জানাবেন, আর হচ্ছে একটু আমাদেরকে কম্বলের দাম ডিজাইনগুলো দেখাবেন। হ্যাঁ, ভাইয়ের নামটা কি?
ইমরান।
ইমরান ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, একটু দেখেন আমাকে। এটা ডাবল পার্ট। আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
7 ফিট 8 ফিট আছে।
7 ফিট বাই 8 ফিট। আচ্ছা, এটার প্রাইসটা কীরকম?
এটা পড়বে 3500 টাকা।
3500 টাকা। কি দামাদামি সুযোগ আছে নাকি?
না, দাম একদম।
একদম। আচ্ছা,
এটা হচ্ছে আপনার ওয়ান পার্ট,
এটা ওয়ান পার্ট। আচ্ছা, এটার সাইজটা কীরকম?
সাইজ একই, সাইজ একই।
একই সাইজ। আচ্ছা আচ্ছা, আর এটার দামটা
এটার দাম পড়বে আপনার 3000 টাকা পড়বে।
3000 টাকা। আচ্ছা, আরেকটা একটু খুলে দেখান ভাইয়া।
এটা হচ্ছে আপনার ওয়ান পার্ট মোটাটা।
ওয়ান পার্ট মোটাটা এটা না? আচ্ছা, আগে যেগুলো দেখলাম ওগুলো একটু একটু পাতলার মধ্যে।
এটা হচ্ছে মোটা,
আচ্ছা, খুব সুন্দর একটা কম্বল। আচ্ছা, এটার প্রাইস কত?
পুরো আপনার 3500 টাকা পড়বে।
3500 টাকা। এটা কি ওয়ান পার্ট নাকি?
এটা ওয়ান পার্ট মোটাটা।
ওয়ান পার্ট মোটা। আচ্ছা আচ্ছা ভাই, এখানে যে কম্বলগুলো আছে এগুলো কি সব কি 3000 থেকে 3500-এর মধ্যে নাকি?
না, ওগুলো আরো বেশি।
আচ্ছা, এখানে যেগুলো আছে এগুলো আরো বেশি না?
হ্যাঁ, আপনি এটা পড়বে আপনার 4,500 টাকা পড়বে এটা।
আচ্ছা, এখান থেকে কি একটা খুলে দেখানো সম্ভব হবে?
এটা আপনার ডবল, এটা খুলে আপনার ওইটা বেশি।
ওয়েটটা বেশি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এগুলো হচ্ছে কত? 4500 করে।
4500 টাকা।
আচ্ছা,
আবার ওই এর পাশেরটা আছে ওয়ান পার্ট, ওইটা হলো আপনার 5500 টাকা।
5500 টাকা। ওগুলা কি মানে ওয়ান পার্টের মধ্যে?
ওগুলো ওয়ান পার্ট মোটা, এটা হচ্ছে টু পার্ট মোটা।
টু পার্ট মোটা। আচ্ছা ঠিক আছে ভাই, আমাকে একটু আচ্ছা ভাই আমাকে একটু বলেন তো যে এই যে ওয়ান পার্ট যেটা আপনি বললেন যে 4000, 4500 টাকা না? টু পার্টটা 4500 টাকা আর ওয়ান পার্টটা হচ্ছে 5500।
হ্যাঁ, টু পার্ট ওয়ান পার্ট 5500 টাকা। হ্যাঁ,
তো এই মানে ওয়ান পার্টের মধ্যে দাম বেশি কেন, এটার পার্থক্যটা কেন?
ওটা আপনার ওয়ান পার্ট, ওটা ডবল পার্টের যা মোটা, ওটা ওয়ান পার্ট তার চেয়ে বেশি মোটা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, এই কারণে না?
ওটা দুইটাই যা, ওটা একটাই তা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এগুলোর প্রাইস রেঞ্জটা কিরকম ভাইয়া?
এগুলো ভাইয়া কোয়ালিটি শেষ নাই, যে এটা আছে এবার একদম 1500 টাকা।
আচ্ছা, এগুলো কি সব ওয়ান পার্ট?
হ্যাঁ, এগুলো সব ওয়ান পার্ট পাতলা ভিতরে বিগ সাইজ, বড় সাইজ, ফ্যামিলি সাইজ।
আচ্ছা, বড় সাইজ, বুঝতে পারছি।
আবার আপনার এটা হচ্ছে তিনজনের সাইজ, এটা হলো আপনার 1450 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, এগুলো কি বড় সাইজের না?
আর হ্যাঁ, এটাও বড় সাইজ। আবার এটা আছে ডবল দুইজনের, এটা হলো একদম 1250 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা ওটা একই।
1250 টাকা। এগুলো সব ডাবল।
হ্যাঁ হ্যাঁ, ডাবল।
আচ্ছা, এগুলো কি বাচ্চাদের না?
হ্যাঁ, এগুলো বাচ্চাদের ওয়ান পার্টের এটা মোটাটা ওটা।
আচ্ছা, এগুলোর সাইজ কিরকম?
এগুলোর প্রাইস হলো আপনার 1000 টাকা পড়বে।
1000 টাকা করে।
হ্যাঁ, এটা হলো 1000 টাকা।
আচ্ছা, বুঝতে পারছি। এগুলো হচ্ছে কত বললেন ভাই? 1000 টাকা করে।
হ্যাঁ, এগুলো পাতলা গুলো, এটা হলো 1450 টাকা ফিক্সড প্রাইস।
1450। আচ্ছা
এটা হচ্ছে পাতলা ভিতরে বড়টা। আর আপনার এটার ভিতরে একটা আছে, ওটার দাম পড়বে একদম 1500 ফিক্স।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, 1450 আর এগুলো হচ্ছে 1500।
হ্যাঁ, এইটা হচ্ছে 1500।
এগুলো পাতলার ভিতরে না?
পাতলা ভিতরে বিগ সাইজ, এটা ওভার সাইজ।
আচ্ছা আচ্ছা, ওভার সাইজ এটা,
এটা আপনি 4-5 জন শুতে পারবেন।
বুঝতে পারছি। আচ্ছা ভাইয়া, দোকানের নাম আর নাম্বারটা একটু বলে দেন।
দোকানের নাম হচ্ছে গাজীপুর প্যান কালেকশন, ঠিকানা হচ্ছে টঙ্গী বাজার বড় মসজিদ মার্কেট।
আচ্ছা, আর মোবাইল নাম্বার কি বলা যাবে?
মোবাইল নাম্বার আপনার,
আচ্ছা, এটা হচ্ছে অ্যাড্রেস, এই অ্যাড্রেসে চলে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক, এ ছিল আজকের মতো। আপনারা যারা টঙ্গী এলাকার আশেপাশে আছেন তারা চাইলে এই দোকানগুলো ভিজিট করতে পারেন। এখানে কম্বলের অনেক দোকান রয়েছে, আপনারা দেখে শুনে দামাদামি করে এরপর কিনবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর কোনো মতামত জানানোর থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।